ভাই কয়েকদিন পর তো সরস্বতী পুজো, তো বাড়া কি হয়েছে? বাড়া কি হয়েছে মানে বাড়া মাল নিয়ে ঘুরতে যাবি না? বাড়া আজ পর্যন্ত তো মাল পাঠাতে পারলাম না, আবার বাড়া বলে যে সরস্বতী পুজো ঘুরতে যাব। বাড়া আজ পর্যন্ত একটা মেয়ে পাঠাতে পারলি না। আমি শালা মাল খাওয়ার সময় পাই না, আর বলে মাল পাঠাবো। এই শালা মদ কর, তোর দিয়ে হবে না শালা এই মেয়ে পাঠানো। এই বেটা কথা, তুই কিছু কস না কেন? কি কোমরে বাল, জানিস তো মুই এলার দিকতে নাই। লাউড়া তুই যা বাড়িতে বই নিয়ে বস শালা, ওটা কাজে দিবে শালা ভদ্র কোথাকার। জানিস তো ভাই আমাকে পড়াশোনা করতেই ভাল লাগে। শালা তোর পড়াশোনা করতে জীবন যাবে রে বোকা চোদা। আর বোকা চোদা তোর তো মদ খাতে জীবন যাবে রে। শালা শান্তির ছেলে, আমি মদ খাই তাই জন্য আমাকে বলছিস মদ খাওয়া কত বোকার জানিস রে বোকা চোদা। আর বোকা চোদা তুই জানিস পড়াশোনা করাটা কত বোকার? আরে দাঁড়া দাঁড়া, তোরা তো বাল ঝগড়া করতে লাগে গেলি। শালা সামনে সরস্বতী পুজো, ভাববে যে কোথায় ঘুরতে যাব না যাবে, তা না করে এখানে ঝগড়া লেগে গেছে বালগুলা। তোদের দ্বারা বাল হবে না, ওই মঙ্গলুকে ফোন করতে হবে। মঙ্গলু এগুলোর দিক থেকে একবার এক্সপার্ট, ওকে ফোন করি বাড়া, তাহলে একবারে সে একটা ঝকাঝক হয়ে যাবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওই মঙ্গলুকে ফোন কর, ওই এগুলোর দিক থেকে এক্সপার্ট, ওই একটু ভালো পারবে এগুলো করতে। কি রে ভাই মঙ্গলু, কি করিস? এই তো ভাই, এই তো বৌদির সঙ্গে ঘুরতে আসছি ভাই, ঘুরতে আসছি। এই কি কস বেটা, আজকে ঘুরতে চলে এসেছিস? আরে ভাই টুম্পা বৌদি বললো আমাকে জোর করে যে আজকে যেতে হবে যেতে হবে, তাই জন্য তো চলে আসলাম ভাই। বেটা আমরা সব প্ল্যান করেছি সরস্বতী পূজায় মাল নিয়ে ঘুরতে যাবো। আরে ভাই মাল নিয়ে ঘুরতে কি সরস্বতী পুজো লাগে নাকি ভাই? প্রতিদিন ঘুরে যাবে ভাই, প্রতিদিন। তুই শালা বৌদি পাগল, তুই এগুলা দিতে ভালো পারবি। বোকা চোদা প্রতিদিন ঘোরা যাবে শালা, পকেটে 2 টাকা থাকে না আর প্রতিদিন ঘুরতে যাবে শালা। ওইসব বাদ দে, কি যেন ফোন করলি সেটা বল। ভাই সরস্বতী পূজায় কোথায় ঘুরতে যাবি বলতো? আমি তো টুম্পা বৌদিকে নিয়ে পার্কে যাবো ভাই, পার্কে। টুম্পা বৌদি আমাকে 1 মাস আগে বলে রাখছে ভাই। হায় রে বোকা চোদা, তোকে তো কয়ে রাখবে, তুই শালা বৌদি পাগল, তুই তো বৌদি নিয়ে ঘুরবি রে বোকা চোদা, আমরা মেয়ে পাচ্ছি না বল। তাই জন্য তো বললাম ভাই বৌদি বাটা বৌদি। ওসব বাদ দে ভাই, কানুদের দোকানে চলাই ভাই, চায়ের দোকানে চলাই, এসে কথাবার্তা হয় ভাই, আমি যাচ্ছি সবাই।
ঠিক আছে ভাই, আমি টুম্পা বৌদিকে বাড়িতে রেখেই যাচ্ছি ভাই, একবার 2 মিনিটে পৌঁছাবো ভাই। ঠিক আছে ভাই, আয় আয় আয়। এই শালা মদখোর আর ভদ্র, চল চায়ের দোকানে চল, মঙ্গলু আসছে। চল ভাই চল চল। এই বেটা ভদ্র, তুই যা কি করবো? শান্তির ছেলে, আমাকে মেয়ে ভালো লাগে না তাই নয় যাবা? ভালো আমি যাবো, আমি চা খাবো বোকাচোদা, যা শুনবো কথাবার্তা। শালা তোর যা লাভ নেই রে বোকাচোদা, তুই যা পড়তে পারবি যা বোকাচোদা যা। না রে, তোদেরকে নিয়ে আর পারি না, সব জায়গায় মারে ঝগড়া ঝগড়া ঝগড়া, তো ঝগড়া ছাড়া কাজ পাস নাকি রে? এই ফাটাদা, আমার কিন্তু দোষ নাই বাড়া এখানে, এই শালা পল্টু সবসময় আমার সাথে লাগিয়ে থাকে শালা। এই তোরা নাটক বন্ধ করতো, চল চায়ের দোকান চল আগে, তারপরে যা হবে হবে, চল চায়ের দোকান চল আগে। কানুদা তিনটা চা দিও তো।
কি ভাই, তিনটে চা দিব?
হ্যাঁ কানুদা, তিনটা চা দিও।
ভাই চায় কি চিনি দিব না চিনি ছাড়া দিব ভাই?
আরে কানুদা চিনি বাদ দাও, আরে মদ আছে নাকি মদ দাও চায়ের মধ্যে। শালা মাতাল, চায়ের মধ্যে কেউ মদ খায় রে বোকাচোদা? আমি খাই রে বোকাচোদা, কেউ খাক বা না খাক আমি খাই। ওর কথা শোনা তো কানুদা, চায়ের মধ্যে মদ দাও তো, মদ দাও।
ভাই আজকে তো মাল নিয়ে আসা হয়নি, তো আজকে খালি চা খা ভাই, মদ হবে না ভাই আজকে।
ঠিক আছে কানুদা, তাহলে সবাইকে চাই দাও খালি। দাও কানুদা দাও, তাতে দাও, আমরা বসি এখানে। এই শালা মঙ্গলু এখনো আসে না কেন রে বোকা চোদা? এতক্ষণ ধরে বসে আছি, শালা আসার কোনো পাত্তা নাই। পল্টুদা পল্টুদা, এই শালা মঙ্গলা মনে হয় আসবে না শালা, যে বৌদিকে নিয়ে ঘুরতে গেছে মারা, সে কি আর আসে? ওই যে আসছে মঙ্গলুদা, আসছে রে, আসছে।
তিন।
আয় ভাই মঙ্গলু, আয় আয় ভাই, বস এখানে বস। হ্যাঁ ভাই বসছি ভাই বসছি। বল ভাইরা, কি করতে ডাকলি? বললাম যে সামনে তো সরস্বতী পুজো, তো চল যাই ঘুরে আসি সবাই মিলে। ঘুরতে যাবি তোরা সরস্বতী পুজোতে? ইস, আমি তো টুম্পা বৌদিকে কথা দিয়ে দিচ্ছি ভাই, এখন যেতে তো পারবো না রে ভাই। তাহলে মঙ্গলুদা, তাহলে তুই যাবি না? না রে ভাই, আমার আর হবে না রে তোদের সাথে ঘোরা। আমি বৌদিকে আগেই বলে দিলাম, কালকে যদি ফোন করতিস না ভাই তাহলে হয়ে যাবে ভাই, কালকে হয়ে যাবে, তো আজকে হবে না ভাই, আজকে হবে না। তাহলে বাদ দে ভাই, তুই যখন যাবি না তো ইয়ে, তোরা কি বলেছিস, তোরা যাবি? না ভাই, আমি এগুলো যাবো না, কালকে মদ খাবো আর শুয়ে থাকবো ভাই, এই মেয়েদের দিকে আমার এই যাবো না। না তাহলে আমিও যাবো না, আমি কালকে স্কুলে যাবো, স্কুলে যাই একটু খিচুড়ি ফিচুড়ি খাবো আর চলে আসবো।
তোদের সাথে আর পারি না বাল, সব আনন্দ মাটি করে দিলি রে তোরা। ঠিক আছে বাদ দে, যা সবাই চলে যা, বাল ভালো লাগে না। কালকে বাড়া আমি একাই যাবো পার্কে, যদি তোদেরকে দেখতে পাই রে ভাই সব কটা সেটা ভেঙে দেবো বাড়া। ঠিক আছে ভাই দেখিস, সেটা আমি যাবো না ভাই, আমি তো কালকে মদ খাই খেলতে থাকবো, তো কিভাবে দেখবি ভাই আমাকে ওখানে? না ভাই আমাকে পাবি ভাই, আমি বৌদিকে নিয়ে যাবো তো পাবি আমাকে, আমাকে পেয়ে যাবি ভাই ওখানে। জানিস তো ভাই আমি এসব মেয়ের দিক থেকে নাই, তা আমায় কেমন করে পাবি? এখন কিছু বলবো না, কালকেই দেখা যাবে কে কোথায় থাকিস না থাকিস। ঠিক আছে যদি বললাম তো ভাই, যদি পাই পার্কে তো সব কটা সেটা ভাঙবো ভাই। ঠিক আছে ভাই আসলাম ভাই, আসলাম, বাড়িতে কাজ আছে অনেক রে। হ্যাঁ ভাই আমারও যাবো রে, আমারও কাজ আছে বাড়িতে। চল চল সবাই চল, চল চল ভাই চল সবাই চল।